ভাবুন, আপনি যাকে ছেড়ে চলে গিয়েছিলেন, যদি সে চুপি চুপি আপনার জীবন বাঁচানোর চেষ্টা করে। এক প্রেম, ত্যাগ আর এক সত্য, যা আমরা অনেক সময় খুব দেরিতে জানতে পারি। সে ব্যাগ গুছিয়ে নিল। তার সহ্য শক্তি শেষ। স্বামী সবসময় উদাস, ক্লান্ত, গরিব। সে চেয়েছিল আলাদা হতে।
সেদিন রাতে আবার ঝগড়া। সে চিৎকার করল, স্বামী চুপচাপ। পরদিন সকালে সে চলে গেল।
কয়েক মাস কেটে গেল। সে একটা নতুন চাকরি পেল, নতুন জীবন। কিন্তু মাঝে মাঝে প্রাক্তন স্বামীর অদ্ভুত খবর শুনত। তাকে প্রায় হাসপাতালের বাইরে দেখা যেত, ক্লান্ত, একা। কিন্তু সে কখনো কিছু বলতো না। একদিন এক বন্ধু একটি ছবি পাঠাল। সেই মানুষটি হাসপাতালের ওয়ার্ডে বসে চিকিৎসা নিচ্ছে, একা। সে হাসপাতালে ছুটে গেল। যা দেখল তার মন ভেঙে গেল। লোকটির কিডনি নষ্ট হয়ে যাচ্ছিল। তার স্ত্রীর অতীতের চিকিৎসার খরচ চালাতে সব বিক্রি করে দিয়েছিল। সে মনে করল সেই সময়গুলো যখন সে অসুস্থ ছিল আর তার স্বামী চুপচাপ ছিল। আসলে সে তখন ডাবল শিফট করে চিকিৎসার খরচ চালাচ্ছিল গোপনে। সে কখনো কিছু বলেনি, চায়নি তার স্ত্রী কষ্ট পাক। সে শুধু ভালোবেসেছে নীরবে। সে হাসপাতালে বিছানার পাশে বসে কাঁদছিল।
তুমি বলনি কেন?
সে ফিসফিস করে বলল। সে হালকা হেসে বলল, কারণ তুমি যদি জানতে আমি মরছি, তাহলে তুমি দয়া করে থাকতেও পারতে। আমি সেটা চাইনি। দুই দিন পর সে মারা গেল, কিন্তু রেখে গেল একটি চিঠি। সেখানে লেখা ছিল, আমি তোমাকে জীবনের চেয়েও বেশি ভালোবাসি, আর যদি আবার সুযোগ পেতাম আমি আবারও সব কিছু করতাম তোমার জন্যই। সে এখন তার গল্প বলে সবার কাছে, যাতে সবাই বুঝে নীরব ভালোবাসা কাকে বলে। সত্যিকারের ভালোবাসা কিছু চায় না, শুধু দেয় নীরবে।